নমস্কার নমস্কার, চলে এলাম আজ দুপুরে চলে এলাম। আসলে কথা শীতকাল তো একটু দেরি হয়ে যাচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, শীতকাল একটু দেরি হয়ে যাচ্ছে, নড়তে চড়তেই বেজে যায়। যাই হোক, আজকে দুপুরে আছে। আজকে দুপুরের মেনু হচ্ছে ডাল, এই ভাত, ডাল, ফুলকপি চিলি,
চিলি কলিফ্লাওয়ার, মানে
ওই চিলি কলিফ্লাওয়ার, চিলি কলিফ্লাওয়ার ফ্লাওয়ার আর এই বা চিলি ফুলকপি, চিলি ফুলকপি মানে টাইপ অফ চিলি চিকেন আর কি, এটা চিলি ফুলকপি।
হ্যাঁ, চিলি ফুলকপি বললেও হবে। হ্যাঁ হ্যাঁ, ফুলকপি দিয়ে করা।
আর এই মানে পাবদা চিংড়ির ঝোল, পাবদাও আছে চিংড়ি আছে তার ঝোল। এই হচ্ছে আজকের মেনু: ভাত, ডাল, চিলি ফুলকপি, মাছের ঝোল, চিংড়ি আর পাবদা মাছের ঝোল। ঠিক আছে, রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। যে বা যারা দেখছেন প্লিজ, যে বা যারা দেখবেন প্লিজ সবাই যদি একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার করে দেন তো খুব ভালো হয়। যে বা যারা দেখবেন বা দেখছেন প্রত্যেককে অনুরোধ করি যে একটু সাবস্ক্রাইব করে যদি লাইক শেয়ারটা করে দেন তো খুব ভালো হয়। দু চারজনের নাম একটু বলে দিই কেমন। কৃষ্ণা ঘোষ, ইউএসএ থেকে দেখেন উনি, উনি দেখেন, কমেন্ট করেন, ওনার ভালো লাগে। ধন্যবাদ আপনাকে, আপনি ইউএসএতে বসে আমার চ্যানেলটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কৃষ্ণা ঘোষ দেবী, কৃষ্ণা দেবী, আপনাকে আরেকবার অভিনন্দন, শুভকামনা করি আপনার। মাদার্স কিচেন, উনি নতুন দেখছেন, ওনার ভালো লাগে, উনি দেখছেন, ওনার বোধহয় খুব সম্ভব চ্যানেল আছে, জানি না। উনি কমেন্ট যদি লেখেন আমি নিশ্চয়ই ওনাকে ওনার এতে যাব, ওনার বন্ধু হব। আমি জানি না উনি আমার বন্ধু হয়েছেন কি না। মাদার্স কিচেনকে অনুরোধ, প্লিজ একটু কমেন্টে লিখবেন কেমন। আমার বন্ধু হয়ে আপনি লিখবেন, আমি আপনার কাছেও যাব, আমি যেতে চাই আপনার কাছেও। হ্যাঁ, আপনি কমেন্টে লিখেছেন, ভালো লিখেছেন, আমিও আপনার এটা খুব সহমত। তৃষ্ণা সেনগুপ্ত, ওনার খুব ভালো লাগে, উনিও লেখেন। আর একজন সামবডি লিপিকা লেখেন, অলওয়েজ ইংলিশেই লেখেন, আজ পর্যন্ত ওনার টাইটেল জানি না, কোথায় থাকে কিছুই জানান না, ওনার খুব ভালো লাগে, সুন্দর সুন্দর লেখেন, আপনাকেও অনেক ধন্যবাদ। Islamic motivation, Islamic motivation Khadija, অনেক ধন্যবাদ তোমাকে, তুমি আমার এখানেও এসে কমেন্ট করার জন্য। দেখবে, রোজ রোজ দেখো, কমেন্ট করো কেমন। সৌমিত্র বর্মন, মিস্টার ভৌমিক, মিস্টার ভৌমিক হচ্ছে উনি আসাম তো আসাম থেকে দেখেন, উনি আসাম থেকে দেখেন মিস্টার ভৌমিক। ধ্রুবজ্যোতি মাহাতো, উনি দেখেন হচ্ছে আসানসোল থেকে, উনি আসাম না, উনি আসানসোল থেকে দেখেন ধ্রুবজ্যোতি মাহাতো।
আর পারমিতা হেসেল, সোনালির ঘর সংসার, আকাশ ব্যানার্জি, আমার সুবীরবাবু, আর দিল্লি পুলিশ সাগর, দিল্লি পুলিশ সাগর।
টিনার নামটা বলো না কিন্তু।
না না আচ্ছা, এবং তোমাদের সবাইকে ধন্যবাদ আমার এখানে এসে দেখো কমেন্ট করার জন্য প্রত্যেককে আমি আলাদা আলাদা করে ধন্যবাদ না দিয়ে প্রত্যেককে ধন্যবাদ জানালাম আমার তরফ থেকে, কেমন? আচ্ছা, আমি টিনার নাম করলে দেখলাম একজন পার্টিকুলার একজনের মনে হয় খুব অসুবিধা হয়, উনি বোধহয় জানেন না টিনা আমার কে। তা প্লিজ আপনি জানেন ওটা আমার মেয়ে একটা, আপনার জন্যই বলছি। টিনার নাম করলে হয়তো আপনি বললেন যে আমি চোদ্দো বার করি, চোদ্দো বার কেন একশো চল্লিশ বারও ওর নাম করতে পারি আপনি আমি আমার যদি এ পছন্দ হয় আমি একশো চল্লিশ বারই যদি করি, আপনার অসুবিধা নেই তো?
তা মেয়ের নাম করব না? সবার নাম তো করা হয়, তা মেয়ের নাম করব না?
আর দু একজন দেখলাম যে একটু এদিক ওদিক লেখেন, ঠিক আছে ভালো। আমার মনে হয় যদি আপনাদের অসুবিধা হয় প্লিজ আপনি স্কিপ করবেন, দেখবেন না। সত্যি তো সবাই সব জিনিস ভালো না লাগতেই পারে, ভালো লাগবে এরকম কোনো কথা কথা আছে নাকি?
হুম, সেই তো।
যাদের ভালো লাগে তাদের দেখতে দিন, যাদের ভালো লাগবে না প্লিজ তারা উল্টো পাল্টা কিছু লিখবেন না, এই এইটাই অনুরোধ, এইটুকু অনুরোধ।
বাজে কমেন্টটা করবেন না, বাজে কমেন্টটা করলে খারাপ লাগে এই আর কি।
আর আমার শ্রেয়াস, শুভম ব্যানার্জি, শ্রেয়াস, মৃন্ময়বাবু, শুভঙ্কর দত্ত আমেরিকাতে আছে, ও তো চলেই আসছে, সামনের সপ্তাহতেই চলে আসছে।
সুবীরদার কথা বলেছে, সুবীরদা।
সুবীরবাবু তো অবশ্যই, সুবীরবাবুর কথা বলেছি, সবাই আমার সঙ্গেই আছে।
হুম
আর বর্ষা সবাই আমার সঙ্গে আছে। এখন সবাই পরীক্ষা টরীক্ষা বলে ঠিকঠাক সময় দিচ্ছে না, শ্রেয়াসের শরীরটা ভালো না।
হুম।
সে দুই মুস্কান আছে এখানে, এক মুস্কান আছে মৌমিতা মুস্কান, ওর নামটা বলতে ভুলে গেলাম, মৌমিতা মুস্কান, thank you, তোমাকে অনেক ধন্যবাদ।
মুস্কান, দুই মুস্কান। হুম।
তুমি দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগলো। আচ্ছা, এইবার চিলি ফুলকপি, এই যে এই দেখুন, এই এই যে হচ্ছে ফুলকপিটা, এই যে
ফুলকপিটা ই করো। হুম। ডালের সঙ্গে ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গে ভালো লাগছে। আমি একটুখানি,
আপনি বুঝতেই পারবেন না, ভেঙে দেখিয়ে দিলাম বলে তাই চিলি চিকেন খাচ্ছেন কিনা বুঝতে পারবেন না।
হ্যাঁ, না এত সুন্দর হয় এটা বুঝতে পারিনি। শীতকালে এই ফুলকপি মাঝে মাঝেই করতে হবে।
আবার বলি, দেখুন, দেখে বেশি বেশি কমেন্ট করুন, প্রত্যেকের কমেন্টের আমি উত্তর দেবো।
হ্যাঁ, কমেন্ট করলে এই যে যেমন লিখলে কমেন্ট করেছে যারা যারা তাদের নামগুলো লেখা লেখা হলো।
ভালো ভালো কমেন্ট করলে না নাম না বলার কি আছে? ওই ভালো মন্দ নিয়ে মানুষ তো, ঠিক আছে। অনেকের ভালো না লাগতেই পারে, অসুবিধা নেই।
সত্যি সবাই সব জিনিস ভালো লাগবে না কোনো কথা আছে নাকি?
হ্যাঁ, তাই সেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। দেখ না দেখলেই হয় আর কি। আর টিনা হচ্ছে আমাদের মেয়ে, তা টিনার নামটা করবো না? মানে মানুষের কত প্রবলেম না? মেয়েটা দূরে থাকে, তা মেয়েটার নাম করবো না? সবার নামই করে করি, তার মধ্যে দিয়ে মেয়ের নামও তো করবো।
সত্যি সুন্দর।
হুম হুম, আমি একটুখানি, তোমরা খেয়েছো, ছেলেও একটুখানি গালে দিল, ছেলে বললো তো ভালোই হয়েছে। আমি একটুখানি দেখি, কেন আমি খাওয়া যখন রান্না করি,
একটা নতুন জিনিস করে যদি সবাই ভালো খায় না, যে করে তারও তৃপ্তি লাগে।
হ্যাঁ সে ঠিক কথা, রান্না করি যখন তখন আমি গালে দিই না, কেন এটা আমার অভ্যাস নেই। মানে ফুলকপি তোমার খাওয়া হলো, এদিকে ইয়েও খাওয়া হলো, এই আর কি।
তুমি যদি না বলতে তো কারোর ক্ষমতাই নেই তো এটাকে ধরা।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা করেছি শুভমকে, এর নামটা দিয়ে বলতে বলেছি শুভমকে, অনেক কষ্ট লাগে খুব, যে ওকে যদি একটু খাওয়াতে পারতাম মনটা একটু শান্তি হতো, কিন্তু কী করবো। মৃন্ময়দা, মৃন্ময়দা তো বলে কবে যে খাবো, ইচ্ছে করে দাদা যে আপনাদের সত্যি কথা রান্না করে একটু খাওয়াই, কিন্তু উপায় নেই। যেমন শুভমও খেতে পারে, শুভমকেই জিজ্ঞাসা করলাম এই ফুলকপিটা এইভাবে এইভাবে করবো, এটার কী নাম দেওয়া যায়? শুভম নাম দিল চিলি কলিফ্লাওয়ার।
আবার শুভমের নাম বলছি, কারো আবার এত লেগে যাবে তো স্টিল হচ্ছে।
কেন আমার ও ভাই, ও আমার ভাই, তা ওর নাম করবো না?
ও আমার ভাই,
ভাই, দাদা, সুবীর দা আছে, মৃন্ময় দা আছে, শুভম আমাদের ভাই।
আমি তো শ্রেয়াসের নাম কতবার করি, এখন একজন আসছে না, নেচার, কিং অফ নেচার, ও আসছে না বোধহয়, ও ব্রাজিলে আছে অ্যামাজন জঙ্গলে, ওদের নেট টাওয়ার পাচ্ছে না, ওই জন্য আসতে পারছে না।
হ্যাঁ শ্রেয়াস, হ্যাঁ শ্রেয়াস, শ্রেয়াস সত্যি কথা এসে কি সুন্দর সুন্দর কমেন্ট করে না?
হুম, ওর শরীরটা খারাপ।
শ্রেয়াস তোমায় কী ডাকে গো? কাকু ডাকে না?
হুম,
হুম, তাহলে এরা আমাদের ছেলের থেকেও ছোট, আমার ছেলের থেকেও শ্রেয়াস ছোট।
নিটে পরীক্ষা দেবে, ডাক্তারি চান্স পাবে, খুব ভালো ছেলে,
তাহলে তো ওদের, ওদের নাম করবো না?
ডাক্তারি পাবে এই বছরই, ডাক্তারি চান্স পাবে ও।
হুম।
এই যে মাছের ঝোলটা করি পাতলার মধ্যে ভালোই হয়, কিন্তু আমাদের এটা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে বলো।
হুম,
হুম, আমি কিন্তু গোটা জিরে একটু গোলমরিচ হালকা ভেজে গুঁড়ো করে রাখি, ওটাই ওই ঝোলে।
আমার খুব ভালো খাই। এক গাদা মশলা না, অল্প তেল।
হ্যাঁ, এক গাদা মশলা না, অল্প হালকার মধ্যে করি।
ভৌমিক বারবার করে বলছে যেতে, ভৌমিক যদি কোনোদিন সুযোগ সুবিধা হয় যাবো, ওকে নিয়ে আমাকে নিয়ে কামাখ্যা মন্দিরে যাবে।
ও বাবা, কামাখ্যা মন্দির তো সবাই দর্শন করতে পারে না, কপালে হয় না।
সবার কপালে হয় না।
আমাদের পরম পাওয়া হবে যদি যেতে পারি। আর ঠাকুর না চাইলে হয় না গো। সময় এই হচ্ছে দশ হয়ে গেছে, দশ হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
হুম, হোক, অসুবিধা নেই। আর একটুখানি ভাত নাও না এই, হ্যাঁ অল্প একটু তো ভাত দিয়েছি।
না না না, ঠিক আছে। এতেই বলে যে ভাত খায় না, সব খায় না, প্র্যাকটিক্যালটা মোটে বোঝে না মানুষে, কী হবে।
আসলে উনি যে এডিট এডিটটা তো জানে না তো, ওই জন্য।
আমি এডিট করতে পারি না, বারবার তো স্বীকারই করি।
হ্যাঁ, যার জন্য ওই প্রথমটা দেখ খানিকটা দেখিয়ে তারপরে আবার খানিকটা এ করে এডিটটা পারে না। আমরা কি আর বুঝেছিলাম যে এইসব করতে হবে, এডিট করা এই করা। মানুষ ভেতরে না ঢুকলে বুঝতে পারে না এটার ইয়েটা। তুমি একটা কথা বলবো, তুমি আস্তে আস্তে খাও।
না হয়ে গেছে, দাঁড়াও একটু দাও, ভাতটা কমপ্লিট করি। শোনো, সবাই কথা তো রাখতে হয় না। টিনা, যদি দরকার থাকে আমাকে ফোন করবে প্লিজ, আমি ফোন করতে পারবো না আপাতত এখন, আমার একটু অসুবিধা আছে। তুমি যদি দরকার থাকে প্লিজ ফোন করো টিনা, আমার তোমাকে রিকোয়েস্ট রইল।
ঠিক আছে, কমপ্লিট।
নমস্কার।